আসি তাহলে কি হবে? অবশ্যই আসতে হবে, ঘুরতে হবে। চশমা, টাকা পয়সা সব হারাই ফেলছি, চশমাটাও পাই নাই। এখানে একটা চাপি এটা রয়ে গেছে, এটা হলো রকারে কিছু মালপত্র রেখেছিলাম। ক্যামেরাম্যান আছে, তাদের কাছ থেকে যদি আপনারা ছবি তুলেন তাহলে বলে একটা করে আরেকটা, অনেক টাকা। তারা যদি টাকা মজাইতে চান তাহলে এই কক্সবাজারের মাটিতে আসলে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। সো চলে আসলাম কক্সবাজারে, এবং কক্সবাজারে সৈকত সমুদ্রে আজকে অনেক বছর পর নামলাম। দুই হাজার আঠারোর পরে নামা হয় নাই এই কক্সবাজারের সৈকত সমুদ্রে। এই যে এখানে বসে আছিলাম, শুধু সমুদ্রটা দেখছিলাম। সো অনেক মানুষ দেখতে পারতেছেন, আর সমুদ্র অনেক ঢেউ, উতাল পাতাল ঢেউ শুরু করছে একদম, ওই পাশে যাইতে পারতেছি না আমরা। সো অনেক ভালো লাগতেছে অনেক বছর পর পানিতে নামা। আর পানি এত এত কটা লবণ, মানে বলার বাইরে, সে কারণে আর মাথা ভিজাইতেছি না, এইভাবেই ভিজতেছি। এবং যদি দেখেন মানুষ, এত মানুষ কক্সবাজারে আসে, এটা আসলে চিন্তা করার বাইরে, ঠিক আছে? দেখতেই পারতেছেন অনেক পর্যটক কক্সবাজারে আসে। এটা হলো সুগন্ধা বিচ, আর অনেক মানুষ দেখতে পারতেছেন। আর এখানে যে রাইড করার যে ইয়াটা রয়েছে বাইকের মতন, ওইগুলা রাইড আপনি একটা রাইড দেওয়াইলে নর্মালি চার পাঁচশো টাকা নেয় ফিসবোর্ডে এবং এইগুলাতে রাইড দিলে। আর কক্সবাজারের অবস্থানটা আপনাদেরকে দেখাচ্ছি। এখন মানুষ, কত মানুষ কক্সবাজারে আসে। চাচাই গোসল করতেছে কানে মানে মানে পানি দিয়া। ওয়াও ওয়াও, ও চিন্তাও করতে পারবেন না, এত মানুষ, এত মানুষ, অনেক মানুষ। একটা ঢেউ আসতেছে, এই ঢেউয়ের সাথে আমারও ঢেউ দিতে হবে। ও ও অনেক ঢেউ, ও অনেক ঢেউ সাগরে, উতাল পাতাল ঢেউ শুরু হয়েছে। আমার পিছনে অনেক মানুষ দেখতে পাচ্ছেন। আসছি, যদি কক্সবাজার না আসি তাহলে কি হবে? অবশ্যই আসতে হবে, ঘুরতে হবে, মনকে মনকে ফ্রেশ রাখতে হবে। কক্সবাজার যদি আইসা এই ফিলটা না নেই তাহলে সমুদ্র সৈকতে ভাবছিলাম ডুবাবো না, আসলে ঢেউ ডুবাই দিছে একদম, দেখতে পাচ্ছেন একদম ভিজে গেছি। এবং চশমা, টাকা পয়সা সব হারাই ফেলছি। একটা পুলি ছিল, টাকা ছিল, ওইটা হারিয়ে ফেলছি, ওইটা পাই নাই, চশমাটাও পাই নাই। এখানে একটা চাপি এটা রয়ে গেছে, এটা হলো রকারে কিছু মালপত্র রেখেছিলাম, সে কারণে এখানে চাপিটা বাইন্ধে রাখছিলাম, সে চাপিটাই আছে আমার কাছে। এখন যেন আমি হোটেলে যাব, ওই টাকাটা সহকারে আমার কাছে নাই, তারপরে হোটেলে যায় তারপর দিতে হবে। এখন এখানে আসলে অনেক জিনিস হারায় মানুষের সৈকত সমুদ্রে, দেখতে পাচ্ছেন অনেক মানুষ।
আসলে এখানে আসলে মনটা এত ফ্রেশ ফ্রেশ হয়, এটা আসলে বলে বোঝানো যাবে না। যারা আসছেন তারা বুঝেন এখানের মর্মটা। আকাশটা কেমন নীল নীল হয়ে গেছে এবং ঢেউ। এখানে আপনার ক্যামেরাম্যান আছে, তাদের কাছ থেকে যদি আপনারা ছবি তুলেন তাহলে খুবই সাবধানে ছবি তুলতে হবে, তারা বলে একটা করে আরেকটা। এবং এই যে এটা রাইড দিলে আপনার একটা গুরান্ডি দিবে ছোটোখাটো, এটা পাঁচশো টাকা নিবে। আর যদি বড় গুরান্ডি নেয়, যদি একদম মাঝখানে যায়, কিছু মাঝখানের অংশতে যায়, তাহলে আপনার নিবে হলো আটশো টাকা। ঠিক আছে, আটশো টাকা নেবে। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক মানুষ ঘোড়া রাইড ঘোড়া রাইড করলাম না, কিন্তু এখন আর টাকা নাই, টাকা উড়ায় নিয়ে গেছে পানিয়ে, তো সে কারণে আর ঘোড়া রাইড করতে পারবো না। এখন একটু বসে তারপর চলে যাব। অনেকেই বালুর মধ্যে বসে আছে। আর এই টিউবটা নিয়েছিলাম ঘন্টায় আপনার একশো টাকা, এক ঘন্টায় একশো টাকা একটা টিউব, একশো টাকা দেওয়া লাগে। এখানে আসলে টাকার খেলা, যারা এখানে মানে অটল টাকা হয়ে গেছে, যারা এর অনেক টাকা, তারা যদি টাকা মজাইতে চান তাহলে এই কক্সবাজারের মাটিতে আসলে টাকা অল্প কিছুদিনের ভিতরে আপনার টাকাটা শেষ হয়ে যাবে।